ভোলায় ঘরে ঘরে গ্যাস, ভোলা বরিশাল সেতু ও ভোলা মেডিকেল কলেজ সহ ছয় দফা দাবি আদায়ের জন্য ভোলা বাংলা স্কুল মাঠে আমরা ভোলাবাসী সংগঠনের ব্যানারে সকাল এগারোটায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন আমরা ভোলাবাসী সংগঠনের আহ্বায়ক ও ভোলা জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর, আমরা ভোলাবাসী সংগঠনের যুগ্ম আহ্বায়ক ও ভোলা জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম, আমরা ভোলাবাসী সংগঠনের সদস্য সচিব মীর মোশাররফ হোসেন অমিসহ আমরা ভোলাবাসী সংগঠনের নেতৃবৃন্দ। বিক্ষোভ সমাবেশ শেষে ভোলা ব্যাপারী বাজারের ইন্ট্রাকো অফিস ঘেরাও করে প্রধান গেটে তালা মেরে কর্মসূচি শেষ করেন।
বাস্তবায়ন করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভোলাবাসী, আমাদেরকে আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে এই কর্মসূচিটি পালন করতে হবে।
বিক্ষোভ কর্মসূচি এবং ইন্ট্রাকো গ্যাস ঘেরাও কর্মসূচির আজকের মান্যবর আমার সামনে উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং সাধারণ জনতা, আদায় না হয় তাহলে কি কি পদক্ষেপ নেওয়া হবে তা আমাদের পূর্ববর্তী বক্তব্য বলবেন, কিন্তু আমি শুধু একটি কথা বলতে চাই, আর্টিফিশিয়াল
সামান্য কিছু উসিলা দিয়ে আমাদের বারবার বিদ্যুৎ নেওয়া হয়। একটা ট্রান্সফরমারের মূল্য কত আপনারা এটা ঠিক করতে পারেন না? আমাদের বিদ্যুৎ নাই। আসেন আমাদের সেতু, আমরা দীর্ঘদিন যাবৎ ভোলা বরিশাল সেতু চেয়ে আসছি, কিন্তু সেই তেরো সালে সেতু তেরো সালে শুরু হওয়ার কথা, পঁচিশ সালে উদ্বোধন হওয়ার কথা, সেটা আদৌ শুরু হয় নাই।
জনতা সবাইকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন। প্রিয় বাংলাদেশে আমাদের সবাই একটি কথা,
আমরা সে বৃহৎ আন্দোলনে যে সরকারকে বিব্রত করতে চাই না, বর্তমান প্রশাসনকে বিব্রত করতে চাই না, আমরা দাবি করব অনতি বিলম্বে এই আমাদের দাবিগুলি মেনে নিয়ে এই ভোলাবাসীকে আপনার ভোলাবাসীর দাবিগুলি মেনে নেবেন এই আহ্বান জানিয়ে, এবং আমরা ইন্টারকো অফিসে যাব। আমাদের আমরা আজকে দুটি প্রোগ্রাম রয়েছে।
এটা কি হয়? আমরা চেয়েছি ভোলা বরিশাল ব্রিজ বলেছেন হবে, কবে হবে জানি না। আমরা বলেছি ভোলা হসপিটালকে আধুনিকায়ন করুন, মেডিকেল কলেজ করুন, ওটা ভয় করে দিচ্ছি। পাঠাইছেন চারজন ডাক্তার, কোন ডাক্তার কিনা আমি জানি না। এই হলো অবস্থা।
তাই আমরা চাই আমরা আন্দোলনের মাধ্যমে আদায় করতে হবে। আমরা কেবল ভোলাবাসী দিয়েই যাব দিয়েই যাব, কিছুই পাবো না, এটা কি হয়? এই জন্যই আন্দোলন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, জ্বালা পোড়া নয়, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ ছয় দফা আমরা আন্দোলন করে ছাড়বো।